নাজমুল হাসান পাপন ভাইয়ের মাধ্যমে এখানে প্রতিষ্ঠিত হয়েছে আকবরনগর বাজার সাইনবোর্ড। সেই সাইনবোর্ডে লেখা আছে, উল্টো পথে আর নয়, নিয়ম নীতির হবে জয়। আমরা এই সাইনবোর্ডকে সাধুবাদ জানাই, কেন নয় আমাদের মৌজা ভিত্তিক এই নাম আমাদের নামকরণ করা হয়েছে। এখন কিছু অসাধু চক্র, কিছু অপশক্তিকে ব্যবহার করে তারা চাচ্ছে আমাদের বাজারে অন্য কোনো নাম, অন্য কোনো গ্রামের নাম সংযুক্ত করার জন্য।
আমাদের মানুষ মৃত্যু হলে বাস স্ট্যান্ড, গুরুস্থান, কবর দেয়, সবকিছু আমাদের জায়গা।
আকবরনগর সাইনবোর্ড দিছে, ওরা নামায় নিয়ে গেছে।
আমরা লগে ঝগড়া করে, আমরা ঝগড়া চাই না, আমরা শান্তি চাই।
বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটাই দাবি, যেহেতু আকবরনগর মৌজা, আকবরনগরের জায়গা, আকবরনগর বাস স্ট্যান্ড, আমরা এটাই চাই।
সাইনবোর্ডকে কেন্দ্র করে আমাদের পার্শ্ববর্তী একটা গ্রাম আছে মিরাজচর, তারা আইসা বলে যে না, আমাদের এখানে আমাদের নাম রাখতে হবে।
লুটপাট করে।